হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে দুইটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি, খুবই প্রয়োজনীয়। একটা হচ্ছে শুধু গ্রাইন্ডার, একটা হচ্ছে গ্রাইন্ডার প্লাস হচ্ছে ব্লেন্ডার। এই যে এই প্রোডাক্টটি, এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি থাকবে এবং এটা হচ্ছে স্টিলের বডি থাকবে। এটা হচ্ছে 950 ওয়াটের ইলেকট্রিক গ্রাইন্ডার, যেটা দিয়ে আপনি শুধুমাত্র শুকনো মশলা করতে পারবেন। কেউ যদি বলে শুকনা ভেজা দুইটাই করা যায়, তাহলে এটা ভুল কথা। আর এটা হচ্ছে আপনার শুকনো মশলা ভেজা মশলা দুইটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে দুইটা জার আপনি এখানে পাবেন। আমি যদি একটু দেখাই, হ্যাঁ, এই যে এখানে হচ্ছে দুইটা জার আপনি পাবেন। এটা দিয়ে হচ্ছে ভেজা মশলা করবেন এবং নিচেরটা দিয়ে হচ্ছে আপনার শুকনো মশলা করবেন। এটা হচ্ছে 1200 ওয়াটের থাকবে, এটা হচ্ছে 950 ওয়াটের। এটা হচ্ছে Nima Japan টেকনোলজি, আপনার 2 in 1। এইটার নিচে হচ্ছে আপনার 8টা ব্লেড আপনি পাবেন, 4টা হচ্ছে ছোট, 4টা হচ্ছে বড়। এটা দিয়ে আপনার হচ্ছে যত পরিমাণ মানে যত হচ্ছে আপনার শুকনো মশলা আছে সবগুলো আপনি এটা দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট করতে, মানে আপনার গুঁড়া করতে পারবেন। আর এটা অবশ্যই ছোট জিনিস, ছোট শর্টকাট কাজের জন্য খেয়াল রাখতে হবে, মিনি প্রোডাক্ট। আর আপনার দুইটা জার এখানে পাবেন, একটা হচ্ছে এটার জন্য, একটা হচ্ছে এটার জন্য। হ্যাঁ, হাতটা ঘেমে গেছে যার কারণে খুলতেছে না, এটা এটার জন্য। আমি যদি একটু চালাই দেখাই, এটা হচ্ছে আপনার শুকনো মশলা। এটা খুলে ফেলে যখন আপনার ভেজা মশলা করবেন, এটা খুলে জাস্ট আপনি এখানে লক আছে, লকে বসাই দিবেন, বসাই দিয়ে এখানে চাপ দিলে চলবে, ঠিক আছে? যত পরিমাণ আপনার কাজ আছে মোটামুটি শর্টকাট কাজগুলো আপনি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার একটা লিড থাকবে ট্রান্সপারেন্ট, এবং এটা হচ্ছে অ্যাটাচ করা থাকবে, এবং এটা হচ্ছে পুরোটা প্লাস্টিক বিল্ড কোয়ালিটি। 8টা ব্লেড হচ্ছে আপনি এখানে পাবেন, 4টা হচ্ছে বড়, 4টা হচ্ছে ছোট। আর এটার আপনার সুইচটা কিন্তু এখানেই থাকবে, হোয়াইট কালারটা দেখে নেবেন একটু কষ্ট করে, ঠিক আছে? এই যে আপনার এখানে হচ্ছে এটা জাস্ট ক্লিক করলে চলবে, এটা কিন্তু আপনার ক্লিক করলে চলবে। এটা হচ্ছে আপনার 950 ওয়াট, এটা ছিল আপনার 1200 ওয়াট। এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1250 টাকা, ফ্রি হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা ছিল আপনার 1890 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 1300 টাকা, ফ্রি হোম ডেলিভারি, সম্পূর্ণ cash on delivery. Order confirm করতে এখনই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।